ফোন করেনি এখন।
আসসালামু আলাইকুম ম্যাম, এত রাতে ফোন করেছেন কেন? কি দরকার?
কি দরকার তুই জানিস না? জলদি আমার রুমে আয়।
দেখুন ম্যাম, এই কয়েকদিনে তো স্যার ছিল না, তাই যেতে পেরেছি, কিন্তু আজকে আঙ্কেল আন্টি এসেছে, যদি ওনারা দেখে ফেলে তখন কি হবে? প্লিজ বোঝার চেষ্টা করুন।
আমি যা বলেছি তাই কর, না হলে তুই কিন্তু সকালে আর সূর্য দেখতে পারবি না।
কথাটা বলি নেহা এক প্রকার রাগ দেখিয়ে কল কেটে দেয়। স্বাধীন ভাবতে লাগে, যদি আঙ্কেল আন্টি কোনোভাবে দেখে ফেলে তাকে নেহার রুমে কিংবা নেহার রুমের দিকে যাচ্ছে, তাহলে তার অবস্থা শেষ করে ফেলবে, চাকরি থেকে বের করে দেবে। ভাবতে লাগে কি করবে। বাইরে এসে নেহার রুমে বারান্দার কাছে এসে দেখে পাইপ, তারপর পাইপে নেহার বারান্দার উপরে উঠে পড়ে। অন্যদিকে নেহা ড্রেসিং টেবিলের সামনে বসে থেকে চুল আঁচড়াচ্ছিল আর গুনগুন করে গান গাইছিল। স্বাধীন বেলকনি থেকে নেহার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে ভাবতে লাগে,
কি অদ্ভুত চেহারা, মায়াবী তার চাহনি, কেন এই কাজ করতে হবে? সে চাইলেও তো হাজার আমার থেকে সুন্দর ছেলে তার পিছু পিছু ঘোরে, তাদেরকে বিয়ে করে নিতে পারে, তারপরে আমাকে কেন?
কথাগুলো ভাবতে ভাবতে নেহার কোমরের দিকে নজর যায়, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে নেহা আয়নার দিকে তাকিয়ে স্বাধীনকে পিছনে দেখতে পায়, ভয় পেয়ে পিছনে তাকায়।
কিরে, তুই রুমের মধ্যে কখন আসলি? আর ব্যালকনিতে কেন, কিভাবে গেলি তুই?
পাইপ বেয়ে উপরে উঠছি, না হলে যদি আঙ্কেল আন্টি দেখতে পেত তাহলে কি করতো আমার? এর জন্য দ্বিতীয় পন্থা।
ভালো করেছিস, আয় আমার কাছে।
কথাটা বলে নেহা ড্রেসিং টেবিলের সামনে থেকে স্বাধীনের কাছে চলে যায়। স্বাধীনের কলার চেপে ধরে নিজের কাছে নিয়ে এসে ফিস ফিস করে বলতে লাগে,
ভেবে নিয়ে যে বাবা দেখে ফেললো আমাদেরকে এক রুমে, তখন কি হবে ভাবতে পারছিস?
কি আর হবে, আপনাকে কিছুই বলবে না, আমাকে মেরে বাড়ি থেকে বের করে দেবে।
কিন্তু আমি আর তোকে ছাড়ছি না। এই যে শক্ত করে জড়িয়ে ধরেছি, আজীবন ধরে রাখতে চাই। থাকবি তো আমার সাথে নাকি?
নেহার কথা শুনে স্বাধীনের মুখে বাঁকা হাসি রেখা টেনে বলে।
ম্যাম, আমি হয়তো আপনার দেহে লালসা দমাতে পারবো, কিন্তু আপনাকে বা গরিব ঘরের ছেলে আমি আপনাকে ভরণ পোষণ করার মতো সামর্থ্য আমার নেই। আপনি কি ভাবছেন তা বুঝতে পারছি আমি, কিন্তু সেই ভাবনাটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন না, না হলে আপনার এই ক্ষতি হবে। আর আমি তো আপনাকে কথা দিয়েছি যে আপনি যখন যা বলবেন তাই করব, তারপরে মিথ্যা কোনো সম্পর্কে মরে জড়াবেন আপনি?
আমার কিছু লাগবে না, তোকে লাগবে। এই অল্প কিছুদিনে বুঝতে পেরেছি, হাড়ে হাড়ে টের পেয়েছি। চল আমরা কালকে বিয়ে করে ফেলি, এইটা আমাদের জন্য ভালো হবে। তখন আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে না আমাদের।
হা হা, বাদ দিন ম্যাম, এখন যার জন্য ডেকেছেন সেইটা করেন।
কথাটা বলে স্বাধীন নেহাকে শক্ত করে জড়িয়ে ধরে এক এক করে নেহার শরীর থেকে কাপড় খুলতে লাগে। স্বাধীন কেন জানি স্বাধীনের প্রত্যেকটা স্পর্শে কেঁপে কেঁপে উঠতে লাগে। আজকে তো প্রথম নয়, তারপর কেন এমন লাগছে?
তার পরপরই স্বাধীন নেহাকে নিয়ে খাটের উপর পড়ে যায়। নিমিষে হারিয়ে যায় দুজন ভালোবাসার অতল গভীরে। অন্যদিকে নেহার বাবা রাতের অনেক পানি পিপাসা লাগে। টেবিলের উপরে গ্লাস ফাঁকা দেখে পানি নেওয়ার জন্য নিচে নামতে লাগে। নেহার রুমের কাছে আসতেই গোংরানোর শব্দ শুনতে পাই। নেহার বাবা নেহার রুমে আরেকটু কাছে গিয়ে দরজার সঙ্গে কান লাগিয়ে স্বাধীন আর নেহার ফিসফিসে কথা শুনতে পায়। নিমিষে নেহার বাবা রেগে লাল হয়ে যায়, যেন স্বাধীনকে সে কাছে পেলে কাছে চিবিয়ে খাবে। তারপর নিচে চলে যায় পানি খাওয়ার জন্য। পানি খেয়ে নিচে বসা রুমে বসে অপেক্ষা করতে লাগে স্বাধীনে আসার। অনেকক্ষণ সময় পার হয়ে গেলেও স্বাধীনের নাম গন্ধ নেই, তাই নিচে আর না বসে থেকে নেহার রুমের দিকে অগ্রসর হয়। নেহার রুমে গিয়ে দরজায় কড়া নাড়তে লাগে। কোন দিকে স্বাধীন ক্লান্ত হয়ে নেহার উপরে শুয়েছিল, ঠিক তখনই দরজার কড়া নাড়ায় ধ্যান ভেঙে যায় দুজনে। তারপর তড়িঘড়ি করে নেহার উপর থেকে উঠে পড়ে স্বাধীন। ফ্লোর থেকে প্যান্ট আর শার্ট নিয়ে পরিধান করে নেয়। নেহ তাড়াতাড়ি পোশাক পরে নেয়। দরজার কাছে গিয়ে স্বাধীন বেলকনির পাইপ দিয়ে নেমে যেতে বলে দরজা খুলে দেয়। হাম ফালাতে ফালাতে নেহা তার বাবাকে বলে।
কি হয়েছে বাবা, এত রাতে তুমি কি কোনো সমস্যা হয়েছে?
আরে না মা, কিছুই হয়নি, ঘুমা। এমনি দেখলাম ঘুমিয়েছিস কি না তুই।
কথাটা বলে নেহার বাবা নেহার রুমে উকি মারে। দেখে নেহার কাঁথার অবস্থা এলোমেলো। নেহার বাবা বুঝতে পারে, তাই নেহার রুমের সামনে থেকে চলে আসে। তার রুমে গিয়ে বেলকনিতে দাঁড়ায়। ঠিক তখনই দেখতে পাই স্বাধীন নিচ দিয়ে হেঁটে যাচ্ছে। নেহার বাবার অনেক রাগ হয়, কিন্তু বুঝতে দেয় না। নেহা দরজা আটকে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে এভাবে পেরিয়ে যায় রাতটা। পরদিন সকাল হতেই নেহার বাবা তার রুম থেকে বের হয়ে বাইরে চলে আসে। স্বাধীন গাড়ি পরিষ্কার করছিল। ঠিক তখনই পাশ থেকে নেহার বাবা পত্রিকা হাতে নিয়ে পড়তে পড়তে স্বাধীনকে উদ্দেশ্য করে বলে।
একটা জিনিস কি, আমি ছোট থেকেই কখনো কাউকে অবহেলা করিনি, সবাইকে ভালোবেসেছি। তোমাকে বিশ্বাস করে আমার বাড়িতে থাকতে দিয়েছি। একটা কথা মনে রাখবে, কখনো তোমার বিশ্বাসের অমর্যাদা করো না, তাহলে ওই দিনই হবে তোমার শেষ দিন। কথাটা মনে রেখো। আর শুনলাম তোমার বাবা নাকি অসুস্থ, চিকিৎসা করানোর জন্য অনেক টাকা লাগবে, তুমি নাকি চিকিৎসা করিয়েছো। এত টাকা কোথা থেকে পেয়েছো তুমি?
নেহার বাবার কথা শুনে স্বাধীন আমতা আমতা করে বলে।
না মানে আঙ্কেল, মানে
মানে মানে করতে হবে না, যা সত্যি তাই বলো। আমি সত্যিকে অনেক ভালোবাসি, কিন্তু মিথ্যা কথা একদমই সহ্য করতে পারি না।
মানে স্যার, নেহা ম্যামকে কথাটা বলতেই আমাকে টাকা দেয়, কিছু শর্ত দেয়, সেটা না বলি সেই টাকা দিয়ে বাবার চিকিৎসা করেছি। নেহা ম্যাডাম বলেছে আমি এই বিষয়টা কাউকে যেন না বলি।
আচ্ছা যাও, ঠিক আছে, আমি কাউকেই বলবো না।
তারপর নেহার বাবা রুমের মধ্যে চলে যায়। ভাবতে লাগে স্বাধীনকে চাকরি থেকে বের করে দেবে কিনা।
কিন্তু তখনই তার পরিবারের কথা মনে আসে। স্বাধীন একমাত্র পরিবার চালানোর জন্য টাকা উপার্জন করে, তাকে যদি বের করে দেয় তার পরিবার পথে এসে নামবে, এইসব ভাবতে লাগে। ঠিক তখনই নেহার মা পিছন থেকে বলেন।
আসো, খাবার রেডি করছি। আর এমনিতেও ডাক দাও, খাবার খেয়ে যা, মেয়েটা এত বেলা অবধি ঘুমায়।
তারপর নেহার বাবা নেহার রুমে কড়া নাড়তে দরজা খুলে দেয়। দেখেন নেহা গোসল করে চুল শুকাচ্ছে। তারপর নেহা তার বাবার সঙ্গে কিছু কথা বলে নিচে চলে আসে খাবার খাওয়ার জন্য। টেবিলে বসে খাবার খাচ্ছিল। ঠিক তখনই নেহার বাবা বলতে লাগে।
নেহামা, তোর জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে, আমি রাজি হয়েছি। আমার বন্ধুর ছেলে বিদেশ থেকে লেখাপড়া করে বাংলাদেশে এসেছে, অনেক শিক্ষিত আর ভদ্র একটা ছেলে। আমি কথা বলেছি ছেলেটার সঙ্গে, অনেক ভালো লেগেছে আমার। বিকেলে ওনারা বাসায় আসবে তোকে দেখার জন্য।
বাবা কি বলছো এগুলো? তুমি না বললে যে আমার মনে যখন চায় তখন বিয়ে শাদীর বিষয় নিয়ে কথা বলবে? আমি এখন বিয়ে করতে চাচ্ছি না, লেখাপড়া শেষ করব তারপর। তুমি কেন এখন বিয়ের কথা আনছো? আর সামনের মাসে তো আমার এক্সাম শুরু হবে, তাহলে এই সপ্তাহ থাকা এখন আর হচ্ছে না।
দেখ, আমি আমার বন্ধুকে কথা দিয়েছিলাম যে তার ছেলে বিদেশ থেকে আসলে তোর আর ছেলেটার সঙ্গে বিয়ে দিয়ে দেবো। তাই আর বেশি দিন অপেক্ষা করতে চাচ্ছি না। আমার বন্ধুর বাড়ি থেকে তোদের কলেজ অনেক কাছে, তোর কোনো অসুবিধা হবে না।
কিন্তু আমি এখন বিয়ে করব না, সাফ সাফ বলে দিলাম। তারপরেও যদি তোমরা এই বিষয়টা নিয়ে সামনে এগো তাহলে আমাকে হারিয়ে ফেলবে তোমরা।
কথাটা বলেই নেহা খাবারের প্লেট ফ্লোরে ছুঁড়ে মারে। তারপর খাবারের টেবিল থেকে উঠে তার রুমে চলে যায়। নেহার মা নেহার বাবাকে উদ্দেশ্য করে বলে।
কি হয়েছে তোমার? নেহাকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছো কেন? মেয়েটা তো এখনো অনেক ছোট, সবেমাত্র ইন্টার থার্ড ইয়ারে লেখাপড়া করছে। আর একটু লেখাপড়া করুক, আর একটু ম্যাচিওর হোক, সংসারের কিছুই বুঝবে না এখনো।
তুমি তো তোমার মেয়ের দিকে কোনো নজর রাখো না, রাতে কি করে সে জানো?
তারপর নেহার বাবা নেহার মাকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে তার মেয়ের কুকর্মের কথা।
এখন বলো, এই বিষয়টা যদি বাইরে জানাজানি হয়ে যায় তাহলে আমাদের কি হবে? মান সম্মান ধুলোয় মিশে যাবে। সামান্য একটা বডিগার্ড হয়ে আমার মেয়ে, ছি, আমার বলতেও লজ্জা লাগে।
স্বাধীনকে তো কখনো এরকম মনে করিনি, অনেক ভালো ছেলে। আমার সামনে আসলে সব সময় মাটির দিকে তাকিয়ে থাকতো। ওর নজরে কখনো আমি কুদৃষ্টি দেখিনি, কিন্তু কেন এমনটা করলো? এর মাঝে তোমার মেয়ের নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। না হলে ছেলেটাকে চাকরি থেকে বের করে দেওয়ার ভয় দেখিয়েছে, না হলে অন্য কিছু।
স্বাধীনের বাবা অসুস্থ হয়তো বা ওনার চিকিৎসা করানোর জন্য টাকা দিয়ে স্বাধীনকে কিনে নিয়েছে।
আমার মনে হয় কি, ছেলেটাকে যদি বুঝিয়ে বলি তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। রাতে তুমি একটা বার ওকে রুমে আসতে।